আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর নাম ও বংশ পরিচয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পুরা নাম হচ্ছে আয়েশা বিনতে আবু বকর ইবনে আবু কুহাফা, প্রকৃত নাম উসমান ইবনে আমের ইবনে আমর ইবনে ওহাব ইবনে সাদ ইবনে তাইম ইবনে মুররাহ ইবনে কাব ইবনে লুয়াই। তার বংশের নাম ছিল বনু তাইম, যা কুরাইশ বংশেরই একটি শাখা। আর তার মায়ের নাম ছিল উম্মে রুমান বিনতে আমের ইবনে উমায়ের ইবনে আবদে শামস ইবনে আবদে মানাফ ইবনে আজিন্নাহ ইবনে সুবাই ইবনে হুহামান ইবনে হারেস ইবনে আবদ ইবনে মালেক ইবনে কিনান। আবার কেউ বলেন উম্মে রুমানের অপর নাম হল জানাব। কাসেম ইবনে মুহাম্মদ বলেন, উম্মে রুমান ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর মাতা। যখন তাকে কবরে নামানো হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতি কোনো হুরকে দেখে খুশি হতে চায় সে যেন উম্মে রুমানকে দেখে নেয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের 4 অথবা 5 বছর পর। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।